একজন ফকির ছিল, রাস্তার পাশে পড়ে ঘুমায়। এক বাদশার লস্কর বাহিনী আসতেছে, তাদের ঘোড়ার শব্দে ওই ফকিরের ঘুম ভেঙে গেছে। ফকির উঠে জিজ্ঞাসা করে, "তোমরা কার লস্কর বাহিনী?" বলে, "আমরা অমুক রাজ্যের বাদশার লস্কর বাহিনী।" বলে, "আমাকে নিয়ে যাও তোমাদের বাদশার দরবারে।" বলে, "কেন?" বলে, "আমার একটা অভিযোগ আছে তোমার বাদশার বিরুদ্ধে।" বলে, "কি বলেন, বাদশার বিরুদ্ধে আপনার অভিযোগ? হাসালেন আমাদেরকে।" তারা হাসতেছে আর বলছে, "পাগল মনে হয়, ঠিক আছে চল নিয়ে যাই, তাকে দিয়ে কিছুক্ষণ হলেও মনোরঞ্জন হবে, চলো নিয়ে যাই বাদশার দরবারে।" নিয়ে গেল বাদশার দরবারে। দাঁড় হলো ওই ফকির, "বাদশা, আপনার বিরুদ্ধে আমার অভিযোগ।" "কিসের অভিযোগ?" বলে, "অভিযোগ হলো এখানে আপনি আমার গোটা রাজ্য ধ্বংস করে দিয়েছেন।" বলে, "আমি ধ্বংস করে দিয়েছি? তুমি কোন রাজ্যের রাজা?" বলে, "আমি স্বপ্নের রাজ্যের রাজা ছিলাম। আমি ঘুমাচ্ছিলাম রাস্তার ধারে, ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখছি আমার বিরাট এক রাজ্য, সেখানের রাজা আমি। আপনার লস্কর বাহিনীর ঘোড়ার শব্দে আমার ঘুম ভেঙে গেছে, আমার স্বপ্নটা ভেঙে গেছে, আমার রাজ্যটাও হারিয়ে গেছে। ফকিরের কথা শুনে বাদশা হাসতেছে। তখন বাদশা বলছে, "ফকির, স্বপ্নে অনেকজন অনেক কিছুই করে, স্বপ্ন ভাঙলে তো সব দুঃস্বপ্ন হয়ে যায়।" তখন ওই ফকির বলছে, "বাদশা, আপনার আর আমার মধ্যে তফাৎ এখানে, আমার ঘুম ভেঙেছে, আমার রাজ্য শেষ হয়ে গেছে, আর আপনি ঘুমাবেন, আপনার রাজ্য শেষ হয়ে যাবে। আমার চোখ বন্ধ থেকে আমি চোখ খুলেছি, আমার রাজ্য শেষ। আপনি চোখ খোলা থেকে চোখ বন্ধ করবেন, আপনার রাজ্য শেষ। এই রাজ্য কারো চিরস্থায়ী নয়। আমার রাজ্য যেমন কয়েক সেকেন্ডের ছিল, হয়তো আপনার রাজ্য কয়েক বছরের হবে, শেষ একদিন হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। সেদিন খালি হাত ছাড়া আপনি ওই হাতে আর কিছুই নিয়ে গোরস্থানে যেতে পারবেন না। কথা বুঝতেছেন আমার কথা? তো সেজন্য তো বলি বাবা, দুনিয়াটা আমাদের ক্ষণিকের জন্য। এখানে আমরা এসেছি, এটা চিরসত্য কথা। এখান থেকে আমাদেরকে যেতে হবে, এটা হচ্ছে চিরসত্য কথা। মাঝখানে যে জিন্দেগিটা কাটাচ্ছি, এটা মিথ্যা, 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 এটা মিথ্যার উপরে টিকে আছে, এখানে কিছুই নাই। আমরা এসেছি সত্য, আমরা যাব সত্য। মাঝখানের জিন্দেগিটা আমাদের জন্য ধোঁকা ছাড়া আর কিছুই না। অথচ সবচাইতে বড় মারাত্মক সিদ্ধান্ত কোথায় জানেন? যেখানে থাকতে পারবো না, এই মিথ্যার জন্য আমাদের হাজার আয়োজন, এই মিথ্যার জন্য আমাদের হাজার ইন্তেজাম, এই মিথ্যার জন্য আমরা সব করছি। কেউ অ্যাপার্টমেন্ট, কেউ টাওয়ার, কেউ মঞ্জিল, কেউ ভিলা, মানুষের রক্তকে চুষে চুষে বানাচ্ছি, মানুষের রক্তের উপরে তৈরি করছি এগুলো, কিন্তু অথচ ওখানে আমি থাকতে পারবো না। আপনাকে আমাকে যেতে হবে এমন এক জায়গায়, যেই জায়গায় আমাদের পূর্বপুরুষরা গিয়েছিল, যেই জায়গায় আমাদের বাপদাদারাও গিয়েছিল, আমাদেরকেও সেই জায়গায় যেতে হবে। ওই জায়গাটা কারো জন্যে সুখের হবে আর কারো জন্যে দুঃখের হবে। সেদিন সুখ আর দুঃখ বুঝলেও কাজে আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার নবী বলে, কবর তোমাদেরকে ডাক দে, দৈনিক পাঁচবার ডাকে, পাঁচবার। وأنا গুরাবা, আমি অপরিচিত ঘর। আমরা তো এখন ঘর চিনি যার ব্যালকনি আছে, ঘর চিনি যার ড্রয়িং রুম আছে, ডাইনিং রুম আছে, ঘর চিনি যার বেডরুম আছে, গেস্ট রুম আছে, ঘর চিনি যার কিচেন রুম আছে, ঘর চিনি আমরা যেখানে ওয়াশরুম আছে সেগুলাকে চিনি। কবর বলছে, "ওয়া আনা বাইতুল গুরাবা, আমি অপরিচিত ঘর, অপরিচিত। আমাকে তুমি চিনো না, তুমি আমাকে চিনো না, আমি তোমাকে চিনি না। আমি অপরিচিত ঘর, আমার কাছে আসতে হলে তোমাকে প্রস্তুতি নিয়ে আসতে হবে। এবার বলি, প্রস্তুতি আমাদের কয়জনের আছে? কক্সবাজার ট্যুরে গেলে 3 দিনের সফরে হাজার আয়োজন, হাজার ইন্তেজাম, হাজার প্রস্তুতি আমাদের। লাগেজ ভরপুর করেছি, যা লাগবে তা নিয়েছি, টুথব্রাশ পর্যন্ত ঢুকিয়েছি, টুথব্রাশ পর্যন্ত নিয়েছি। যদিও বা টুথব্রাশ এখন হোটেলের মধ্যে দেয়, এরপরও নিয়েছি। কেন? বলে, আমারটা দিয়ে আমার মাজতে ভালো লাগে, অন্যটা দিয়ে আমার ভালো লাগে না, এজন্য আমার নিজেরটা নিয়ে নিয়েছি। লাগেজ ভরপুর করেছি 3 দিনের সফরে। এবার বলি, ঘর থেকে যেদিন বের হব, নিঃশ্বাসটা ত্যাগ হবে, সেদিন কয়দিনের সফরে বের হব আমরা কেউ তো জানি না। কথা বলেন ঠিক না? ওই সফরের জন্য কি প্রস্তুতি বেশি হওয়া দরকার ছিল নাকি কম হওয়া দরকার ছিল? আমাদের প্রস্তুতি তো নাই, প্রস্তুতি তো নাই আমাদের। আমরা তো বসে আছি, দুনিয়া তো অনেক দিনের। আমি বলি না, দুনিয়া অনেক দিনের নয়, দুনিয়া 2 দিনের। একদিন চলে গেছে, আরেক দিনে আমি আছি, সামনের একটা সেকেন্ডের গ্যারান্টি নাই। আপনারা তো অনেকে বলেন চায়না মাল, এখানে আগ্রাবাদ অনেক মার্কেটের মধ্যে চায়না জিনিস পাওয়া যায়, ইলেকট্রিক্যাল জিনিস। আমরা অনেক সময় হাসি ঠাট্টা মজা করে বলি, "চায়না মাল, চায়না মাল।" কেন? বলে, বেশি দিন টিকে না, 5 দিন 10 দিন টিকে। আমি যদি বলি, আপনারা তো রাগ করবেন, আমরা তো চায়না মালের চাইতে আরো খারাপ। ওই চায়না মাল 5 দিন হলেও টিকে, 10 দিন হলেও টিকে, আমাদের তো 1 সেকেন্ডের গ্যারান্টি নেই, 1 সেকেন্ডের। কথা কি বুঝাতে পারছি? একটা সেকেন্ডের গ্যারান্টি নেই আমাদের। আমরা তো চায়না মালের চাইতেও খারাপ। আমরা তো মনে করি দুনিয়ার বিশালতা অনেক। আমি বলি না, দুনিয়ার বিশালতা অনেক নয়, আপনার ঘর থেকে গোরস্থান পর্যন্ত আপনার বিশালতা। দুনিয়া আপনার জন্য ঘর থেকে গোরস্থান পর্যন্ত, এতটুকু আমাদের জন্য দুনিয়া। কিন্তু আমরা তো দুনিয়াকে আজকে অনেক বড় হিসাবে নিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য নিজেকে শুধরানোর চেষ্টা করবেন।